আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অসুস্থতার কারণে মাঝখানে অনেকদিন ভিডিও দিতে পারিনি, সো আজকে মোটামুটি আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছে। আজকে আমি আপনাদেরকে এমন কিছু শেখাবো, আপনারা আপনাদের প্রোডাক্টকে কিভাবে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার জন্য রেডি করবেন সেই বিষয়টা আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো একটা ইমেজ, আপনার একটা প্রোডাক্টকে ফটোশপ দিয়ে কাজ করা, সেটাকে সুন্দর একটা স্ট্যাটিক ডিজাইনে কম্বাইন করে সো কীভাবে আপনি আপনার পোস্টের জন্য রেডি করবেন। সো আপনার বিজনেস, ব্যবসা প্রতিষ্ঠানের যে মানে যে কোনো প্রোডাক্টই হোক না কেন, সেটাকে যদি আপনি প্রচার করতে না পারেন, মানে আপনার বিজ্ঞাপন দিতে না পারেন, তাহলে কিন্তু আপনার সেল বাড়বে না। সো আপনার সেলকে বাড়ানোর জন্য আপনার একটা সুন্দর পোস্টের দরকার, সো বিজ্ঞাপনের দরকার। সো বিজ্ঞাপনটা এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট। সো আপনি যত সুন্দর করে বিজ্ঞাপন বানাইতে পারবেন, সো আপনার প্রোডাক্ট কিন্তু ক্রেতাদের কাছে তত আকর্ষণীয় উঠবে। সো এই বিষয়টা আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো এইটা আমার শিডিউলে ছিল, সো এটা হয়তো পরে ছিল, কিন্তু আমি আপনাদেরকে আগেই দেখাচ্ছি। সো চলুন দেখা যাক, আমি ভিডিওতে চলে যাই, বেশি কথা না বাড়াই। অ্যান্ড সবাই হয়তোবা ভাবছেন যে আমি কি আমার কোর্সটা বন্ধ করে দিলাম, অথবা আমি উল্টাপাল্টা অন্য কোর্স চলে যাচ্ছি। সো আমরা সব কিছুই শিখব। আমি আপনাদেরকে অনেকবার বলেছি যে আমরা কিন্তু একটা স্কিলে যদি আমরা সীমাবদ্ধ থাকি, তাহলে কিন্তু আমাদের লাইফকে আমরা উপরে নিয়ে যেতে পারবো না। সো আমরা যখন একাধিক স্কিল গেইন করতে পারবো, তখনই কিন্তু আমরা ধাপে ধাপে আমাদের সফলতার দিকে পৌঁছায় যাব। সো চলুন আর বেশি কথা না বাড়াই। সো বেশি কথা বললে সবাই আমাকে বাসাল বলবে। সো আমরা চলে যাই আমার ভিডিওতে। আমি ভিডিওতে যাওয়ার পরে আমি ফটোশপটা ওপেন করি। সো ফটোশপটা ওপেন করার পরে এখন আমার প্রোডাক্টের একটা ফটো লাগবে। আমি আমার সচরাচর প্রোডাক্টের ফটো, আমি তো কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করি না, সো আপনারা করেন। সো আপনাদের প্রোডাক্টের ফটোটা সুন্দরভাবে ফটো উঠাবেন। সো ফটোটা উঠানোর পরে সেই ফটোকে একটা ইমেজ রেডি করবেন। রেডি করার পরে সেই ইমেজ নিয়ে কাজ করবেন। সো আমি একটা ইমেজ ক্রিয়েট করব, ক্যানভা দিয়ে আমি একটা ইমেজ ক্রিয়েট করে সেই ইমেজ নিয়ে ডিজাইন করে আমি আপনাদেরকে জাস্ট দেখাবো। সো আমি গুগল ক্রোমে চলে যাই। চলে যাওয়ার পরে আমি দেখেন ক্যানভাতে আসছি। এটা ক্যানভার একটা এআই। সো ক্যানভার এআইকে আমি বলেছিলাম যে আমার স্টুডিও শ্যুটে কিছু জুতার ফটো বানাই দাও। সো ক্যানভা আমাকে এখানে জুতার ফটো বানাই দিছে। এই জুতাগুলো কিন্তু দেখে মনে হচ্ছে না যে এইটা ক্রিয়েট করা, এটা কিন্তু একদম ন্যাচারাল, দেখেন জুতার মতো। এই প্রোডাক্টটা আমি নিব। এই ইমেজটা আমি এখান থেকে কপি করে এখান থেকে আমি ইমেজটা কপি করলাম, অথবা আমি এই ইমেজটা এখান থেকে ডাউনলোড করে নিই। সো আমার ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। তো এই ইমেজটা আমি ডেস্কটপে নিয়ে যাই। তো এই ইমেজটা আমি ফটোশপে ওপেন করি। তো আমার ডিজাইন করার জন্য আমার কিন্তু অবশ্যই ইমেজটা এডিট করতে হবে অ্যান্ড ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। পিএনজি না করে কিন্তু আপনি আপনার ইমেজকে ডিজাইনে বসাইতে পারবেন না। আপনি যখন স্ট্যাটিক করতে যাবেন তখন কিন্তু আপনার ইমেজটাকে আগে অবশ্যই পিএনজি করে নিতে হবে। সো আমি আমার ইমেজটাকে পিএনজি করে নিব। আমি আপনাদেরকে পাত করা শিখাইছি, সো আপনারা কিভাবে পাত করতে হয় সেটা আপনারা জানেন। সো আমি এই ইমেজটা পাত করে এটা ইমেজটাকে আমি পিএনজিতে সেভ দিব, পিএনজি করে নিব। ডিজাইন স্ট্যাটিক করার জন্য এটা পিএনজি লাগবে। সো আমি এটা পাত করে নিচ্ছি। আমি আশা করি আপনারা পেন টুলের কাজটা শিখে গেছেন, ভালোভাবে শিখছেন। পেন টুলটা আপনাদেরকে সবসময়ই লাগবে, আপনি যতই যেটাই করেন পেন টুল ছাড়া কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন না। সো আমার পাত করা শেষ, এটা ওয়ার্ক পাথ হয়ে আছে, সেটা আমি পাথ 1 করে নিলাম। সেটার উপর ডাবল ক্লিক করছি, লেফট বাটন দিয়ে এটার উপর ডাবল ক্লিক করছি, তারপরে পাথ 1 করছি। ওকে, সো এটা কন্ট্রোল এন্টার দিয়ে আমি সিলেকশন করলাম, তারপরে কন্ট্রোল অল্টার ডি দিয়ে 0.5 ফেদার দিব। সো ফেদার দেওয়ার পরে এটা কন্ট্রোল জে দিয়ে আমি একটা এই যে পিএনজি করে নিলাম ব্যাকগ্রাউন্ড ছাড়া। সো এইখানে একটু প্রবলেম ছিল জুতার, সেটা আমি ক্লোন স্ট্যাম্প টুল দিয়ে রিটাচ করে নেব। সো ক্লোন স্ট্যাম্প টুল দিয়ে রিটাচ করার জন্য ক্লোন স্ট্যাম্প টুলটা নিলাম, টুলটা নিয়ে ব্রাশটা একটু ছোট করে নিলাম। ছোট করার পরে এখান থেকে অল্টার ধরে আপনি লেফট বাটন ক্লিক করবেন, সোর্সটা এখান থেকে নিলাম। সো অল্টার ধরে যদি লেফট বাটন এখানে ক্লিক করেন তাহলে এখান থেকে ও সোর্সটা নেবে। তো সোর্সটা নিয়ে আমি এখানে জাস্ট একটু ঘষে দিচ্ছি। সো ঘষার পরে এটা দেখেন রিটাচ হয়ে যাচ্ছে।
তো আমি এটার অপাসিটি একটু, ব্রাশের অপাসিটিটা একটু কমাই নেব যাতে এখানে ফিনিশিংটা হয়। ওকে, এবার কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে নিলাম। তো আমার এটা পিএনজি হয়ে গেছে। তো এখন আমি এই ফাইলটাকে কন্ট্রোল শিফট এস অথবা ফাইল থেকে সেভ এস। সো এরকম আসার পরে আমি এটাকে পিএনজিতে সেভ দিব। এটা পিএনজি সেভ দিয়ে নিলাম। এবার কন্ট্রোল এস দিয়ে আমি একটা পিএসডি সেভ নিয়ে রাখলাম। এবার এটা আমি কেটে দেব, কন্ট্রোল ডাব্লিউ দিয়ে কেটে দিলাম। তো এখন দেখেন এই যে আমার ইমেজটা এখানে পিএনজি চলে আসছে। তো এটা পিএনজি ফাইল, আমার এখানে ফটো ভিউয়ারটা ওপেন হচ্ছে না। তো এই ফাইলটা আমি এখন ক্যানভাতে নিয়ে যাব। ক্যানভা দিয়ে আমি আমার ডিজাইনটা করব। সো ডিজাইনটা করার জন্য আপনারা ক্যানভাতে যাবেন। ক্যানভাতে যাওয়ার পরে এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। সো আপনি কি বানাবেন? আপনি আপনার প্রোডাক্টের জন্য একটা পোস্টার বানাবেন, মানে ফেসবুকে আপনি পোস্ট করবেন, সেজন্য আপনি একটা পোস্টার বানাবেন। সো ওই রকম একটা এখানে পেজ আসবে, ওইটা খুঁজবে। এই দেখছেন এখানে এটা ফেসবুক পোস্ট। ফেসবুক পোস্ট আপনি যে পোস্টই হোক আপনি পোস্টের জন্য এটা নেবেন। আচ্ছা, এইটা বাদ দিই, আমি পোস্টার নেই, যেহেতু এটা একটা সোশ্যাল মিডিয়া পোস্টার, যে কোনো জায়গায় আমি এটাকে ইউজ করতে পারবো। এই যে পোস্টার, এরকম একটা পেজ চলে আসবে, লোডিং হচ্ছে। দেখেন এই যে এইখানে দেখেন ডিজাইন লেখা আছে। এটা যদি না থাকে, ধরেন এরকম একটা এই অপশনটা আসে নাই, তখন ডিজাইনের উপর ক্লিক করলে এটা চলে আসবে। সো এইখানে দেখেন একটা সার্চ বার আছে, এখানে সার্চ দিবেন যে প্রোডাক্ট, আপনি সেনেকার লিখে সার্চ দেন, জুতা, যেহেতু জুতার অ্যাড, অথবা product ad, product DSIGN, product design, product post design লিখে সার্চ দেন। দেখেন এখানে সুন্দর সুন্দর ডিজাইন চলে আসবে। দেখছেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। দেখেন এই যে জুতার জন্য এই ডিজাইনটা চলে আসছে। তো আমি যেহেতু আমার এটা প্রোডাক্ট হচ্ছে জুতার প্রোডাক্ট, তো এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখবেন এখানে জুতার আরও পোস্ট চলে আসবে। সো আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা নিয়ে কাজ করবেন। তো আমার জুতার কালারটা কীরকম ছিল, আমার জুতার কালারটা একটু কালারফুল, এটা নিলেও হবে, এটাতে বসালেও হবে। সো আমি এটাতেই বসাই। এখন এখান থেকে যে আপলোড দেখেন, এখানে আপলোড ফাইল, এখান থেকে আমি আমার ফাইলটা রাখছি কোথায়, ডেস্কটপে। সো ডেস্কটপ থেকে আমি এই যে পিএনজি ফাইলটা ওপেন করে নেব।
সো এই জুতাটা আমি ডিলিট করে দেবো, এই জুতাটা তো দরকার হচ্ছে না। দেখেন এই যে চলে আসছে আমার ইমেজটা। সো এইটা এখানে বসাই দিবেন, বসাই একটু বড় করে দেন। আপনারা এটা একটু ঘোরাতেও পারবেন। এখানে বসাই দিলাম। এখন নিচে একটা শ্যাডো না দিলে কিন্তু ভালো লাগবে না। সো শ্যাডোটা আমি ফটোশপ দিয়ে নিয়ে আসলেই বেটার হবে, কারণ এখানে ডিফল্ট যে এখান থেকে আপনি এডিটে যাবেন, এখান থেকে যে শ্যাডোগুলো আসে আসলে এই শ্যাডোগুলো অতটা পারফেক্ট হবে না। তো এডিটে যাওয়ার পরে শ্যাডো, এখান থেকে যদি আমি ড্রপ শ্যাডো দিই, ড্রপ শ্যাডো দিয়ে একটু অ্যামাউন্টটা বাড়াই দিই, ব্লার, তারপরে অ্যাঙ্গেল না ডিস্টেন্সটা একটু কমাই দিই। ওকে, শ্যাডো হয়ে গেছে। এখন আপনাদের যদি কোনো লোগো থাকে এখানে লোগো দিবেন, এটা এখানে থাকবে, আপনাদের লোগোটা এখানে দিয়ে দেবেন। তারপরে best product start basic up to 50% off, তারপরে বাই নাও। নিচেই একটা ওদের জিমে ওদের এক এটা এখানে আপনি আপনার ওয়েবসাইট দিতে পারেন, ওয়েবসাইটের নাম। তো এটা এখানে দিতে পারেন, এখানে আপনার ওয়েবসাইটের নাম দিয়ে দিবেন, ধরেন www.website.com, আপনার ওয়েবসাইটের নামটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে বাই নাও, এটা আপনি চাইলে আর একটু বড় করে দিতে পারেন, এটা একটু বড় করে দিই তাহলে দেখতে ভালো লাগবে। তারপরে 50%, আপনি যদি 50% অফার চলে আপনার, তাহলে এখানে আপনি দিতে পারেন, না হলে এটা ডিলিট করে দেবেন। এখান থেকে এটা সিলেক্ট করে জাস্ট ডিলিটে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। এই অফটাও ডিলিট করে দেবেন। বেসিক আপ টু এটাও দরকার নেই, যেহেতু আপনার অফ দিচ্ছেন না। যদি অফ দেন তাইলে ওইটা আপনি দিতে পারেন। এটা আর একটু বড় করে দিতে পারেন, একটু বড় করে দিই। সো দেখেন আমার কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। আপনি চাইলে এইটা আরও বড় করতে পারেন, আরও বড় করে এটা, অথবা এই জিনিসটা আপনি এই পাশে নিয়ে আসতে পারেন।
সো আপনি চাইলে এটা আরেকটু এইভাবেই থাক, যেটা আছে পারফেক্ট। এখানে বাই নাও আপনার ওয়েবসাইট। এখন এই যে টেক্সটটা আপনি বাংলায় দিতে পারবেন। সো এই টেক্সটটা আপনি এইটারে বলে হচ্ছে কপিরাইট। সো এই কপিরাইটটা আপনি আপনার ইচ্ছা মতো লিখবেন আপনার প্রোডাক্টের জন্য, আপনি সেল বাড়ানোর জন্য। এই কপিরাইটটা আপনি চাইলে চ্যাটজিপিটি থেকে লিখতে পারেন যে আমার জুতার প্রোডাক্ট আমি সেল বাড়ানোর জন্য একটা কপিরাইট খুঁজছি, তুমি আমাকে সুন্দর এক লাইনের একটা কপি লিখে দাও। আপনি চাইলে চ্যাটজিপিটি থেকে আপনি কপিরাইট লিখতে পারবেন। দেখেন স্টাইল আর আরাম একসাথে, আপনার পছন্দের জুতো এখন হাতের নাগালে। আপনি চাইলে এই লেখাটা এখান থেকে কপি করে আপনি এখানে পেস্ট করে দিবেন। এটা ছোট করে দিই, তো এইটা এখানে রাখি, আর এই প্রোডাক্ট স্ট্যান্ডার্ডটা বাদ দিয়ে দিই, এখানে ওইটুকু দিয়ে দিই। এভাবে চাইলে আপনি বাংলায়ও লিখতে পারেন। তো এইভাবে আপনি আপনার ডিজাইনটাকে সুন্দর করতে পারবেন। কপিরাইট আসলে এত বড় হয় না, আরও ছোট করবেন, মানে হাফ অর্ধেক লাইন, 5 থেকে 6টা ওয়ার্ড হইলেই বেটার হয়। 5-6টা ওয়ার্ড হইলে দেখতে আরও সুন্দর লাগবে। সো মোটামুটি একটা ডিজাইন দাঁড় করাইছি। সো এইটারে আপনি চাইলে এখান থেকে আপনি বাংলা ফন্ট আছে, এখান থেকে ফন্ট আপনি চেঞ্জ করে দিতে পারবেন। এখান থেকে আমি ফন্টটা চেঞ্জ আছে, সুন্দরবন এই ফন্টটা দিই, এই ফন্টটাতে ভালো লাগতেছে না।
আপনারা আপনাদের পছন্দ মতো ফন্ট ইউজ করবেন। তো আমি আপাতত দেখাইলাম এইটুকু। এখানে আপনাদের লোগোটা আরেকটু উপর উঠাই দেন। ওকে, আমি দুইটা সিলেক্ট করে একটু উপরে এই সাইডে এখানে দিলাম। ওকে, দেখেন এইভাবে আপনি আপনার প্রোডাক্টের জন্য ডিজাইন করতে পারেন। এখানে আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন এই প্রত্যেকটা ডিজাইন, যেমন এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু সুন্দর লাগছে। অ্যান্ড এই ডিজাইনটা করার পরে এখান থেকে আপনি এক্সপোর্ট দিতে পারবেন। আচ্ছা, আমি আরেকটা পেজ নিই, আরেকটা পেজ নিয়ে এই ডিজাইনটা ভালো লাগছে আমার কাছে, এই ডিজাইনটা আমি এখানে দেখি অ্যাড করা যায় কিনা। এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। সো আপনি ডাউনলোড করবেন। সো এখন আমি এই ফাইল দুইটা ডাউনলোড করব। সো ডাউনলোড করার জন্য আপনি দেখেন ডান সাইডের উপরে শেয়ার নামে একটা অপশন আছে। সো এই শেয়ারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ডাউনলোড, এখানে ক্লিক করলাম। এখান থেকে সাইজটা আপনি বাড়াই নেবেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। এখানে আমি এটা নিলাম। এখানে পিএনজি আছে, এখানে আপনি জেপিজি দিয়ে দিবেন। তারপরে এখানে সেভ টু সেটিংস, আপনি এই সেটিংটা সেভ করে রাখতে পারেন। তারপরে ডাউনলোড। সো এই দুইটা ফাইলই ডাউনলোড হয়ে যাবে, দুইটা জেপিজি ডাউনলোড হবে। So download complete. এখন এটা আমি এখান থেকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করব। কাট করে আমি ডেস্কটপে কন্ট্রোল ভি দিলাম, এই যে চলে আসছে। এখন এটার উপরে ক্লিক করে রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ার, এক্সট্রাক্ট হয়ে গেছে। দেখেন এই যে এই দুইটা ডিজাইন, এই দুইটা ডিজাইন আমি এখন ফটোশপে ওপেন করি, দেখেন দুইটা ডিজাইন দেখছেন। সো এইভাবে আপনারা সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। তো আপনাদের যদি কোনো প্রবলেম থাকে অ্যান্ড যদি কোনো হেল্প প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমাকে ইনবক্স করার জন্য আমার ফেসবুক মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখনও দিই নাই। তো আমার ফেসবুকে নক করলেই হবে, অথবা কমেন্ট করলে আমি আপনাদেরকে অ্যান্সার করব।
সো কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই কমেন্ট করবেন। আর এমন সুন্দর সুন্দর ডিজাইন করলে, এই ডিজাইনগুলো যদি আপনি ফেসবুকে অথবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে অথবা আপনার ওয়েবসাইটে যদি আপনি পোস্ট করেন, তাহলে কিন্তু আপনার সেল অটোমেটিক বেড়ে যাবে। অ্যান্ড আপনার কাস্টমার যখন দেখবে যে আপনার প্রোডাক্টটা সুন্দর লাগছে অ্যান্ড ডিজাইনটা সুন্দর, প্রোডাক্টটা দেখে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কিন্তু আপনি সেল জেনারেট করতে পারবেন। সো এইভাবেই আপনারা সুন্দর সুন্দর স্ট্যাটিক ডিজাইন করতে পারবেন। কিন্তু আপনাদের ডিজাইন করার জন্য কিন্তু অবশ্যই আপনাদের ফটোশপ লাগবেই। সো ফটোশপ ছাড়া আপনি করতে পারবেন, কিন্তু ফটোশপ ছাড়া বেস্ট কোয়ালিটিটা আপনি পাবেন না। সো সুন্দর কোয়ালিটির জন্য ফটোশপ ইউজ করবেন। সো আজকের ভিডিওটা আর লম্বা করতে যাচ্ছি না, সো এই পর্যন্তই থাক। এবং এই সুন্দর সুন্দর এরকম সুন্দর সুন্দর আরও টিপস জানতে এবং আরও ডিজাইন শিখতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা আমার চ্যানেলের প্রথম, আজকে যারা আমার এই ভিডিওতে যারা নতুন তারা আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন। অ্যান্ড আমার ভিডিও প্লেলিস্ট করা আছে, সো অ্যাডোব ফটোশপের প্লেলিস্টটা আপনারা ওপেন করলে অ্যাডোব ফটোশপ শিখতে পারবেন। অ্যান্ড অন্য প্লেলিস্ট থেকে আমি অন্য কোর্স লঞ্চ করতে যাচ্ছি, সো অন্য এক একটা কোর্সের জন্য এক একটা প্লেলিস্ট থাকবে। সো আপনি যেটা শিখতে ইচ্ছুক, যেটার প্রতি আপনি ইন্টারেস্টেড, সো সেটা আপনি ওই প্লেলিস্ট থেকে দেখবেন। ওকে, সো যারা আমার আগের ভিডিওগুলো মিস করছেন আমার চ্যানেলে গিয়ে আমার প্লেলিস্ট থেকে ইন্ট্রোডাকশন ক্লাস, তারপরে ক্লাস 1, ক্লাস 2 এরকম আমার ক্লাসগুলো দেখে আসবেন, তাহলে আপনাদের এই আজকের ক্লাস বুঝতে সুবিধা হবে। অ্যান্ড আপনি যদি A to Z সুন্দরভাবে ইমেজ এডিটিং শিখতে চান তাহলে একটা ক্লাসও আপনি মিস করবেন না, সবগুলো ক্লাস সুন্দরভাবে দেখবেন, তাহলে আপনি সুন্দরভাবে শিখতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে উপহার দিতে পারি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর জিনিস শেখাইতে পারি। আমার এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকুন এবং নেক্সট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।